দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, দর্শকের দোয়া অনেক ভালো আছি।
তো আবারও নতুন কালেকশন হয়ে গেছে, কি কালেকশন করছেন এবার?
আবারও নতুন কালেকশন ভাই। আজকে দশটা একটা প্যাকেজ দেব আর তিনটা একটা প্যাকেজ, মোট তেরোটা।
আচ্ছা, দশটা গরুর একটা লট, তিনটা গরুর সিঙ্গেল সিঙ্গেল বা তিনটা গরু একসঙ্গে।
জি,
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ভাই ভাই এগ্রো ফার্ম।
ফার্মের নাম?
আমার নাম হলো শ্রী মিন্টু কুমার সরকার আর আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন দর্শকদের দেখাই, আর আপনি এই গরুগুলোর দাম সম্পর্কে একটু বলেন আমাদের।
চলেন।
আর আজকের তারিখটা হচ্ছে আপনার চোদ্দই জুলাই দুই হাজার। দাদা আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, নাভি কম্বলও বেশ ঝোলানো, কি জাত মানে গরু এটা?
এটা হলো কসবাহামা গরু ভাই।
আচ্ছা,
এটা হলো যাতে মানে সেরা গরুগুলো পার্সেন্ট দেখবে এবং কাস্টমার ক্রয় করবে। এইসব এটা কেবল সবেমাত্র হলো আপনার চোদ্দ মাস।
বয়স কেমন এটার? তো এগুলো পঁচিশ কোরবানি ধরানো যাবে,
এই দশটা পঁচিশ দশটা গরু পঁচিশে টার্গেট হবে। আর হ্যাঁ,
দশটা গরুই পঁচিশ টার্গেটে হবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। দামের দিক দিয়ে কেমন এগুলা?
এই গরুটার দাম রাখছি দর্শক ভাইদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দুই নম্বরে আরো একটা নাভি কম্বলের ঝুলানো গরু নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির। হ্যাঁ, এসব ষাঁড় বাচ্চা এবং হলো হাই কোয়ালিটি ধরেন এগুলো হচ্ছে হাইটের দিক দিয়ে অনেক বড় হয় এবং হলো নাভি কম্বল ঝুলন্ত চেহারা লাল টুকটুকে সিঁদুরে কালার, অনেক মনে করেন যে এর হচ্ছে খুব সুন্দর গরু।
নেপালি গির একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ফ্রেম আকারে আছে, যত দ্রুত যত্ন নেওয়া যাবে তত দ্রুত পরিবর্তন হবে।
জি জি,
তো এটা ছিল দুই, এটার সিঙ্গেল দাম
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটা একটা হলো কসবাহামা গরু।
এটার বয়স কেমন?
এটার বয়স আপনার হলো চোদ্দ মাস, পার্সেন্টের গরু, এমন হাই পার্সেন্ট।
পার্সেন্টের গরু।
হ্যাঁ, হাই পার্সেন্ট।
আচ্ছা,
এই গরুগুলো ধরেন যে যেমন নাভি কম্বল, পা চারটা অনেক মোটা, মাথাটা ছোট, কানটা অনেক বড়, গরুগুলো দেখার মতন গরু।
পঁচিশ সাল টার্গেট করে কেউ চাইলে গরুগুলো আটকায় রাখতে পারে।
জি জি, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার সিঙ্গেল দাম। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার সাদা রঙের।
জি, এটা হলো সাদা হলো হান্ড্রেড পার্সেন্ট সায়ল, কিছুটা কসবামার মতো লাগে, কসবামা সায়ল হান্ড্রেড পার্সেন্ট।
বয়স কেমন এটার?
এটার বয়স হলো পনেরো মাস।
পনেরো মাস,
হ্যাঁ, এই গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু বড়। আমরা অনেকেই কিন্তু বাছুর দেখায় সেটা বারো মাস তেরো মাস করে, কিন্তু বাছুর ধরলে কিন্তু হবে না, এটা মিডিয়াম গরু ধরতে হবে। আর পঁচিশে টার্গেট যে গরু করবে এই গরু বড় হবে।
মিডিয়াম গরু। তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার, সিঙ্গেল দাম কেমন?
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর যখন লট আকারে নিবে
তখন যখন লট আকারে নেবে তখন এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড দাম হবে।
এক লক্ষ পাঁচ, তাহলে তো অনেক কম।
জি,
তো এটাও সাইড করে দেন, পাঁচ নাম্বার।
এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
এটা হচ্ছে ফিলাকবি, হান্ড্রেড পার্সেন্ট ফিলাকবি।
ফ্লেক বি।
যেমন পা চারটা মোটা, ফ্রেম মাথা সেটটা ধরেন সুন্দর, আনকমন পাখা কোয়ালিটি।
বয়স কেমন?
বয়স কেবলমাত্র ধরেন আপনার সাত মাস।
সাত মাস।
এই গরুটা ধরেন পিছনের ষাটটা ভারী এবং হলো আগা আগাগোড়া সমান, গরুগুলো হ্যাভি গোল, ব্রয়লার মুরগির মতন এক প্রকার বাড়ে।
ব্রয়লার মুরগির মতো বাড়বে। আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
হ্যাঁ, এই গরুটা এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
সিঙ্গেল নাম দাম রাখছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পাশে ছয় নম্বর যেটা নিয়ে আসছেন লাল কালারের একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা সায়ল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ, আর লট আকারে নিলেও এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ। আর এই গরুটা ধরেন যে হলো আপনার হলো হাইট, এই বয়সটা হচ্ছে আপনার কেবল ধরেন যে বারো মাস।
বারো মাস। প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট, সব ওকে।
এই পাশে সাত নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো আপনি সায়ল লাল টুকটুকে, যেমন নাভি তেমন কম্বল, সুটটা আকর্ষণীয়।
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে আপনার আঠারো মাস।
আঠারো মাস।
হ্যাঁ, এই গরুটা কিন্তু আপনি বাছুরের কোলে হবে না, মিডিয়াম গরু।
হ্যাঁ,
এই গরুটা কিন্তু হচ্ছে আপনি দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিঙ্গেল নিলে এক লক্ষ পঁচিশ, অ্যাভারেজ নিলে এক লক্ষ পাঁচ।
পাঁচ।
এই পাশে আট নম্বর যেটা নিয়ে এসছেন বেশ হৃষ্টপুষ্ট একটা।
হ্যাঁ, এটা আর আরো সুন্দর, ঝুল ঝাল এত সুন্দর গরুগুলো, সায়ল গরু যেমন নাভি তেমন কম্বল, পাগুলো সুন্দর।
হ্যাঁ,
এটা বয়স আঠারো মাস। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
গড় অ্যাভারেজ নিলে এক লক্ষ। আট নম্বর সাইড করে দেন, পরে এগুলো দেখাই। এই পাশে সিরিয়ালের নয় নম্বর যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো মুন্ডির হলো বাচ্চা। এই হ্যাঁ, এই গরুটা ধরেন যে আপনার শিং উঠবে না, দেখার আনকমন একটা পাখা গরু।
মন্ডির একটা বাচ্চা,
গরুটা ধরেন যে বয়স কেবল ধরেন দশ মাস।
দশ মাস,
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে হচ্ছে আপনার এক লক্ষ টাকা পুরা।
পুরাপুরি এক লক্ষ টাকা সিঙ্গেল নিলে।
জি
গড় অ্যাভারেজ নিলে এক লক্ষ পাঁচ হাজার পার পিস।
জি জি।
পাশেই সবশেষ দশটা লটের দশ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা পাকড়া, বয়স কেমন?
এটা হলো পাখরা গরু। রাখি বয়স কেবল ধরেন এটা হলো ছয় মাস। এটা হলো রাখি সাহেল।
রাথি শাহিওয়াল।
হ্যাঁ, এই রাখি সাহেলটা এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে হলো পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এই এই দশটা গরুর ভিতরে শুধু এই দুইটা গরু ধরেন যে আপনার পঁচিশের টার্গেট না করে ছাব্বিশে টার্গেট করলে ভালো হয়।
ছাব্বিশ টার্গেট করতে হবে, আর বাদ বাকি সব পঁচিশ।
সব পঁচিশে একদম কনফার্ম পঁচিশে হবে।
আচ্ছা, তো এই দশটা গরু গড় অ্যাভারেজ দাম রাখছেন অ্যাভারেজ
এভারেজ দর্শক ভাইদের জন্য মনে করেন যে সুবর্ণ সুযোগ, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো দরাদরি করা যাবে না।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
সাইড করে দেন। দাদা এই পাশে আবার বড় বড় তিনটা গরু নিয়ে আসছেন। শুরুতেই যে গরুটা আছে নাভি কম্বলে অনেক ঝোলানো, কি জাত মানে গরু এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট সায়ল, অনেকটা ধরেন যে বামা কোয়ালিটি, কিন্তু সায়লের পার্সেন্টটা সায়লি ধরবো।
বয়স কেমন এটার?
বয়স কেবল এটা বিশ মাস। এটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা। এবং হচ্ছে গরুটা কিন্তু হলো আপনি এখনো দাঁতে আসেনি।
এখনো দাঁতেই আসেনি।
এই তিনটা গরুর প্যাকেজ কিন্তু কোনোটাই দাঁতে আসেনি।
তিনটা গরু প্যাকেজ, কোনোটাই দাঁতে আসেনি। এটা তিনটার প্রথম সিঙ্গেল দাম কেমন?
জি, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
আর লট আকারে নিলে
লট আকারে নিলে একদম ফিক্সড হবে এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট পার পিস।
জি,
পাশে দুই নম্বর যেটা নিয়ে আসছেন এটা
এটা হলো আপনার hundred percent Sayan.
Hundred percent Sahiwal, বয়স কেমন?
যেমন এটারও বয়স বিশ মাস।
বিশ মাস।
যেমন নাভি তেমন ঝুল, কম্বল মনে করেন যে নড়াচড়া করছে সেই মনে করেন সুই সুই মাঝি সুই সুই, কিন্তু সুরটা আকর্ষণ।
আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য ধরেন যে দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
এটাও সাইড করে দেন। পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন এইটা
এটার দাম হচ্ছে আপনার দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ ষাট হাজার। এটাও ধরেন নাভি অনেক ঝুলন্ত এবং হলো সুরটা আকর্ষণ। এটাও কিন্তু বয়সে বিশ মাস, দাঁত এখনো আসেনি। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
তিনটা গরু পরপর চাইলে দর্শক নিতে পারবে।
জি।
তো দাদা, সবকিছুর জন্যই আপনাকে